আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। HSC English Grammar একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে right form of the verb, অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহার। এই যে ভার্ব কেন গুরুত্বপূর্ণ বা ভার্ব নিয়ে কেন আলাদা একটা গ্রামার আইটেম ক্রিয়েট হলো? আমাদের তো এরকম কোনো আইটেম নেই, right form of the pronoun কিংবা নাউন কিংবা অ্যাডজেক্টিভ। তাহলে ভার্বের গুরুত্ব কেন? Because verb is called the heart of a sentence. একটা সেন্টেন্সের মধ্যপ্রাণ হচ্ছে ভার্ব। পৃথিবীতে এমন কোনো সেন্টেন্স নেই যেখানে ভার্ব ছাড়া তুমি মেক করতে পারবা। Every English sentence must have a verb. তাহলে এই গুরুত্বপূর্ণ টপিকের উপর আজকে লেকচার ওয়ান নিয়ে আমরা ডিসকাস করব। খুবই ইম্পর্টেন্ট লেকচার, তোমার যদি ভালো লেগেই থাকে অবশ্যই লেকচার টু চাও কিনা কমেন্টে জানিয়ে দাও। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। রুল ওয়ান দেখো যে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে আমাদের ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। সাবজেক্ট যদি আমাদের সিঙ্গুলার হয় ভার্বটা আমাদের কি হবে? সিঙ্গুলার হবে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু সাবজেক্ট সিঙ্গুলার নাকি প্লুরাল সেটা কিন্তু বুঝতে হবে। তাহলে এক্সাম্পল দেখো, ইন this world truth, এই যে ট্রুথ হচ্ছে এখানে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট। তাহলে আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট হলে ভার্বের শেষে কিন্তু এস বা ইএস হয়। এখানে রেইন থেকে রেইনস হবে অ্যান্সারটা। এটা কিন্তু ঢাকা বোর্ড পঁচিশের কোশ্চেন ছিল, ঢাকা বোর্ড পঁচিশের একটা লাইন ছিল এরকম। তাহলে অ্যান্সারটা এখানে কি হবে? রেইনস। তার মানে এই ভার্বের শেষে এস বা এস যোগ করতে হবে। কেন যোগ করতে হবে খেয়াল করো, সাবজেক্ট সিঙ্গুলার, এখানে ট্রুথ হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় ভার্বটা আমাদের কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে সিঙ্গুলার ভার্ব মানে কি? ভার্বের শেষে এস বা এস যোগ করলে কি হয়ে যায়? আমাদের সিঙ্গুলার হয়ে যায়। গো হচ্ছে প্লুরাল, গোজ হচ্ছে সিঙ্গুলার, প্লে হচ্ছে আমাদের সিঙ্গুলার সরি প্লুরাল, প্লেজ হচ্ছে আমাদের প্লুরাল সিঙ্গুলার সরি। তাহলে ভার্বের শেষে যখন তুমি এস বা এস যোগ করবা সেটা হয়ে যাবে সিঙ্গুলার ভার্ব। তাহলে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বটা আমাদের কি হবে? সিঙ্গুলার হবে। আচ্ছা, নেক্সট এক্সাম্পল দেখো, ডেফরেস্টেশন মিন, এখানে আমাদের কি আছে? মিন। এই এক্সাম্পলটা দিনাজপুর বোর্ড টেস্ট থেকে আমি নিয়েছি। তাহলে ডেফরেস্টেশন কিন্তু আমাদের থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে মিন থেকে আমাদের অ্যান্সারটা কি হবে? মিনস হবে। রুট মিশেপ হ্যাপেন থেকে হ্যাপেন্স হবে। A teacher third person singular যেহেতু সাবজেক্টটা আমাদের কি হবে? টিচেস হবে। তাহলে আমরা কি শিখলাম যে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বটা সিঙ্গুলার হবে। সেক্ষেত্রে তোমাকে সাবজেক্ট সিঙ্গুলার সাবজেক্ট তোমাকে কি করতে হবে? চিনতে হবে।
আচ্ছা, চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। সেটা হচ্ছে রুল নাম্বার টু। সাবজেক্ট যদি আমাদের কি হয়, প্লুরাল হয়, সেক্ষেত্রে আমাদের ভার্বটা কি হবে? প্লুরাল হবে। এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, অর্থাৎ সাবজেক্টের সাথে ভার্বের কি একটা দর কষাকষি কিংবা চুক্তি। তাহলে এই সাবজেক্ট যদি আমাদের কি হয়, প্লুরাল হয়, ভার্বটা আমাদের কি হবে? প্লুরাল হবে। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই সাবজেক্টটা প্লুরাল কিনা তোমাকে চিনতে হবে। এক্সাম্পল দেখো, cricket is a popular game. People, people কি সিঙ্গুলার সাবজেক্ট না প্লুরাল সাবজেক্ট? অবশ্যই প্লুরাল সাবজেক্ট। তাহলে ভার্বটা কি হবে? প্লুরাল হবে। তাহলে লং এর প্লুরাল ফর্ম হচ্ছে লং, এখানে এস বাই এস যোগ করা যাবে না। তাহলে people long to watch it to get pleasure, এই লাইনটা ময়মনসিংহ বোর্ড তেইশের একটা গুরুত্বপূর্ণ লাইন ছিল, আমাদের ফিল ইন the gap ছিল। Next, parents dash the blessing of God to us. তাহলে প্যারেন্টস কি আমাদের প্লুরাল সাবজেক্ট, তাহলে ভার্বটা কি হবে? প্লুরাল হবে। তাহলে আমাদের আর হচ্ছে প্লুরাল ভার্ব, যেহেতু প্যারেন্টস হচ্ছে কি আমাদের plural subject. Sometimes our players, our players আমাদের প্লুরাল সাবজেক্ট, সো ভার্বটা কি হবে? প্লুরাল হবে। এই জন্য প্লে হচ্ছে প্লুরাল ভার্ব আর প্লেজ হচ্ছে আমাদের সিঙ্গুলার ভার্ব। সো এখানে আমাদের প্লুরাল ভার্ব হবে, প্লে থেকে প্লেই হবে, নো চেঞ্জ। এটা ছিল রুল নাম্বার টু। চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। রুল নাম্বার থ্রি হচ্ছে দুইটা সিঙ্গুলার সাবজেক্ট যখন আলাদা, দুইটা সিঙ্গুলার সাবজেক্ট যখন আমাদের কি আলাদা কোনো ব্যক্তি কিংবা বস্তু অ্যান্ড দিয়ে যুক্ত হবে, কি দিয়ে? অ্যান্ড দিয়ে। দুইটা সিঙ্গুলার সাবজেক্ট, রিনা একটা সিঙ্গুলার সাবজেক্ট, বিনা আর একটা সিঙ্গুলার সাবজেক্ট, যখন আমি এই রিনা অ্যান্ড বিনাকে অ্যান্ড দিয়ে যুক্ত করব, সেক্ষেত্রে কিন্তু সাবজেক্টটা প্লুরাল হয়ে যায়। সো ভার্বটা কি হবে? প্লুরাল হবে। এক্সাম্পল খেয়াল করো, বোথ the young, young হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, the old হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, মাঝখানে দেখো আমাদের অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে, সেক্ষেত্রে আমাদের ভার্বটা কি হবে? প্লুরাল হবে, গেট আছে গেট হবে। The chairman and the managing director, এখানে the chairman একটা singular subject, the managing director আর একটা সিঙ্গুলার সাবজেক্ট, দুইটা সিঙ্গুলার সাবজেক্ট মাঝখানে অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে, তখন কি সাবজেক্টটা সিঙ্গুলার থাকে না, প্লুরাল হয়ে যায়, তখন আমাদের ভার্বটা কি হবে? প্লুরাল হবে। সেক্ষেত্রে are the are present there হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপরে আমাদের নেক্সট স্লাইড দেখো, rule number four. Rule number four হচ্ছে যে সেন্টেন্সের মধ্যে অনেক সময় আমাদের কি থাকে, নেভার, এভরিডে, সামটাইমস, ফ্রিকোয়েন্টলি, তারপর sometimes, generally, daily, regularly, occasionally, always, never, everyday, often, frequently. কোনো সেন্টেন্সের মাঝে যদি তুমি এগুলা দেখো, সেক্ষেত্রে আমাদের ভার্বটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারে। তার মানে সাবজেক্টের পরে কি হবে? ভার্বের বেস ফর্ম হবে। সেক্ষেত্রে সাবজেক্ট যদি আমাদের কি হয়, সেক্ষেত্রে সাবজেক্ট যদি আমাদের সিঙ্গুলার হয়, তখন তো অবশ্যই তোমাকে কি করতে হবে? ভার্বের শেষে এস বা এস যোগ করতে হবে। দেখো অলওয়েজ আছে, তাই না? তা সেক্ষেত্রে কি হবে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট Tense. হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, সেক্ষেত্রে নিড থেকে কি হবে অ্যান্সারটা আমাদের নিডস হবে। রিমা অলওয়েজ, অলওয়েজ রয়েছে, তো Rima third person singular subject, speak থেকে অ্যান্সারটা কি হবে আমাদের স্পিক্স হবে। শি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, আমাদের রেগুলারলি আছে, তাই না? সেক্ষেত্রে ওয়ার্ক থেকে কি হবে? ওয়ার্কস হবে। তার মানে হচ্ছে কোনো সেন্টেন্সের মাঝে তুমি যদি regularly, daily, occasionally, often, always, frequently, generally, sometimes এগুলো দেখো, তখন ভার্বটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারে। সেক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, অবশ্যই এস বাই এস যোগ করবা। আর যদি সাবজেক্টটা প্লুরাল হয়, তুমি কিন্তু এস বাই এস যোগ করবা না, জাস্ট বেস ফর্মটা তুমি লিখে দিলেই হবে অ্যান্সারে। ওকে, তাহলে চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। রুল নাম্বার ফাইভ দেখো, খুবই সহজ, যে কোনো সেন্টেন্সের মধ্যে once upon a time, once upon a time, yesterday, তারপর হচ্ছে আমাদের কি ago, long ago, last night, last month, last year, the day before yesterday, অর্থাৎ এগুলো কিন্তু সবই হচ্ছে কি পাস্ট ইন্ডিকেটর ওয়ার্ড, অতীত নির্দেশক শব্দ। কোনো সেন্টেন্সের মাঝে এই অতীত নির্দেশক শব্দগুলো থাকলে, once upon a time, yesterday, ago, long ago, last night, last day, last month, last year, the day before yesterday, সেক্ষেত্রে আমাদের ভার্বটা কি হবে? পাস্ট ইনডিফিনিট Tense হবে, তার মানে আমাদের ভি টু হবে। তবে যদি ফিল ইন the গ্যাপে ভি ভার্ব দেওয়া থাকে, তুমি সেক্ষেত্রে ওয়াজ বা ওয়ার অ্যান্সার করবা। তাহলে এক্সাম্পলটা দেখো, আমাদের এক্সাম্পলগুলো খেয়াল করো। দেখো যে one day in, one day in Nineteen seventy six Professor Muhammad Yunus visit, তাহলে অ্যান্সারটা আমাদের কি হবে? ভিজিটেড। কারণ খেয়াল করো, আমাদের এখানে যে উনিশশো ছিয়াত্তর সালের ঘটনা কিন্তু বলতেছে, তার মানে ভার্বটা কি হবে আমাদের? পাস্ট ফর্মে হবে, মানে বি টুতে হবে। ওয়ান্স দেয়ার, ওয়ান্স একদা, কোনো এক সময়, সেক্ষেত্রে লিভ থেকে অ্যান্সারটা কি হবে? লিভড হবে। On twenty six March nineteen seventy one Bangabandhu Sheikh Mujibur Rahman, তাহলে আমাদের পাস্টের কথা কিন্তু বলতেছে, তাই না? সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা কি হবে? ডিক্লার থেকে declared. Okay, in the last autumn vacation I get থেকে কি হবে? গট। কেন? লাস্ট অটাম ভ্যাকেশনের কথা বলতেছে, সেক্ষেত্রে ভার্বটা কি হবে? আমাদের বি টু হবে। তার মানে হচ্ছে কি শিখলাম? Once upon a time, ago, the day before yesterday, last night, last month, last day, the day before yesterday, এগুলো থাকলে অবশ্যই ভার্বটা বি টু স্ট্রাকচার আমরা লিখব। চলো আমরা হচ্ছে রুল নাম্বার সিক্সে চলে যাই। কোনো সেন্টেন্সে at this moment, at this time, gradually, day by day, currently, now, যদি এগুলো তুমি দেখো, যদি এগুলো তুমি দেখো, সেক্ষেত্রে অবশ্যই কি হবে? আমাদের ভার্বটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। তার মানে কি? আমাদের am is are, present continuous টেন্সের স্ট্রাকচার কি? Am is are plus verb plus I N G, এই স্ট্রাকচারে তোমাকে অ্যান্সার করতে হবে। এক্সাম্পল দেখো, in our Sundarbans the number of tigers, the number of tigers day by day. দেখো আমাদের day by day, day by day থাকলে কি হয়? প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয়। নাম্বার অফ টাইগার্স, যেহেতু সাবজেক্ট আমাদের কি সিঙ্গুলার, সেক্ষেত্রে ইজ কি হবে? আমাদের ডিক্রিজিং অ্যান্সার হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হবে। The boy singular subject, at this moment আছে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হবে, ইজ কি হবে আমাদের? ডুইং হবে। তার মানে কি শিখলাম? কোনো সেন্টেন্সের মধ্যে at this moment, at this time, present, at present, day by day, gradually, currently, now, এগুলো তোমাকে মাথায় রাখতে হবে। এগুলো যদি দেখো অবশ্যই টেন্সটা আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারে হবে। রুল নাম্বার সেভেন দেখো যে it is time অথবা it is high time, it is time অথবা কি it is high time, এরপরে সাবজেক্টের পরে কি হয়? বি টু হয়। সাবজেক্টের পরে কি হবে? বি টু হবে। যদি সাবজেক্ট আমাদের না থাকে তাহলে টু প্লাস বি ওয়ান হবে। যদি সাবজেক্ট না আসে আমাদের টু থাকে, টু এর পরে ফিল ইন the gap থাকে, সেক্ষেত্রে আমরা কি বি ওয়ান চিন্তা করব, সেখানে আমরা বি ওয়ান দিব। তাহলে এক্সাম্পল দেখো, it is high time we, subject চলে আসছে, পে থেকে আমাদের কি হবে? পেইড হবে, কারণ পে এর পাস্ট ফর্ম হচ্ছে paid. It is time they, সাবজেক্ট চলে আসছে, গেট থেকে গট হবে V two. It is high time we, subject চলে আসছে, সিলেক্ট থেকে সিলেক্টেড হবে, সাবজেক্ট চলে আসছে, চেক থেকে চেকড হবে। সবগুলা কিন্তু আমাদের প্রিভিয়াস কোশ্চেনে আসছে, দেখো সবগুলো আমাদের প্রিভিয়াস কোশ্চেনের এক্সাম্পলস। তাহলে কি শিখলাম? It is high time বা it is time, এখনই উপযুক্ত সময়, অনেক লেট হয়ে গেছে, আর কালক্ষেপণ না করে কাজটি এখনই শুরু করে দাও। সেক্ষেত্রে সাবজেক্টের পরে আমাদের ফিল ইন the gap থাকলে আমরা কিন্তু বি টু চিন্তা করব। আচ্ছা চলো আমরা হচ্ছে নেক্সট এইট নাম্বার এইট নাম্বারে চলে যাই। এইট নাম্বার রুল হচ্ছে যে অ্যাজ if কিংবা অ্যাজ দো, অ্যাজ if কিংবা অ্যাজ দো, অ্যাজ if কিংবা অ্যাজ দো, অ্যাজ if কিংবা অ্যাজ দো এর আগের অংশ যদি বি ওয়ান হয়, পর অংশ কি হবে? বি টু হবে। আর আগের অংশ যদি আমাদের বি টু থাকে, পরের অংশ আমাদের হ্যাড প্লাস বি থ্রি হবে। তার মানে গ্যাপটা কোন জায়গায় থাকবে? যদি আগে গ্যাপ থাকে তখন পরে আমাদের বি টু দেওয়া থাকবে, তুমি পরে বি টু দেখে আগে বি ওয়ান বসিয়ে দিবা। যদি আমাদের পরে হ্যাড প্লাস বি থ্রি দেওয়া থাকে, ফিল ইন the gap যদি এই জায়গায় থাকে, তো তোমাকে বুঝতে হবে যেহেতু হ্যাড প্লাস বি থ্রি পরে আসে, তাহলে আগে অবশ্যই কি হবে? বি টু হবে। কারণ হ্যাড প্লাস বি থ্রি সম্পর্ক হচ্ছে বি বি টুর সাথে, আর বি ওয়ানের সম্পর্ক হচ্ছে বি ওয়ানের সাথে। তার মানে কি শিখলাম? অ্যাজ if বা অ্যাজ দো এর আগের অংশ বি ওয়ান হলে পরের অংশ বি টু হয়, আগের অংশ বি টু হলে পরের অংশ হ্যাড প্লাস বি থ্রি হয়। এবার গ্যাপটা যেখানেই থাকুক তোমাকে এই কন্ডিশনে অ্যান্সার করতে হবে। তাহলে এক্সাম্পল দেখো, এই যে মাঝখানে আমাদের কি আছে? As if, English is as if it. দেখো আমাদের ইজটা হচ্ছে কি বি ওয়ান, তাহলে অ্যান্সারটা কি হবে বি টুতে, তাহলে ইট কি হবে were. The students nowadays act as though, খেয়াল করো অ্যাক্ট হচ্ছে কি আমাদের বি ওয়ান, পরে আমাদের কি আছে গ্যাপ আছে, তাহলে আমাদের ভার্বটা কি হবে বি টু হবে। খেয়াল করো অ্যাজ if, আগে দেখো টক্স মানে বি ওয়ান আছে, তাহলে পরে কি হবে বি টু, তাহলে নো থেকে কি হবে নিউ। খুবই সহজ। তার মানে কি শিখলাম? অ্যাজ if কিংবা অ্যাজ দো এর আগের অংশ বি ওয়ান হলে পরের অংশ বি টু হয়, আগের অংশ যদি বি টু হয় পরের অংশ আমাদের কি হবে হ্যাড প্লাস বি থ্রি হবে। রুল নাম্বার নাইন হচ্ছে, এটা খুবই সহজ, যে সিন্স যদি ঠিক অ্যাজ if কিংবা অ্যাজ দোর মতো, যদি আমাদের সিন্সের আগে যদি তুমি দেখো বি ওয়ান আছে কিংবা present perfect tense have has plus V three আছে, পরে আমাদের বি টু হবে। আগে যদি বি টু দেখো পরে হ্যাড প্লাস বি থ্রি হবে। এটা ঠিক আমাদের অ্যাজ if কিংবা অ্যাজ দোর মতো, শুধু পার্থক্য হচ্ছে এখানে একটা বাড়তি অংশ যোগ হবে present perfect tense. Not only V one but also have has plus V three যদি আমাদের সিন্সের আগে থাকে সেক্ষেত্রে পরে আমাদের গ্যাপ থাকলে বি টু হয়, আগে যদি আমাদের বি টু থাকে পরে আমাদের কি হবে হ্যাড প্লাস বি থ্রি হবে।
আচ্ছা, মেনি ইয়ার্স have passed, দেখো আমাদের প্রেজেন্ট পারফেক্ট Tense, আগে আমাদের কি আছে? প্রেজেন্ট পারফেক্ট Tense, মানে have S plus V three আছে, তাহলে পরে কি হবে? বি টু হবে। তাহলে অ্যান্সারটা রিটায়ার্ড থেকে কি হবে? Retired. It is many years since, তাহলে সি থেকে স হবে, কারণ কি দেখো বি ওয়ান আছে, পরে বি টু হবে, তাহলে সি এর পাস্ট ফর্ম হচ্ছে saw. A good many years দেখো have passed, present perfect tense, পর অংশ কি হবে? বি টু, ডাই আছে কি হবে? Died. It was V two, পরে কি হবে? হ্যাড প্লাস বি থ্রি, তাহলে had visited, had visited. Five years past, V two আছে, পরে কি হবে? Had plus V three, had expired. আশা করি সবাই বুঝতে পেরেছো। লাস্ট ওয়ান, রুল নাম্বার কত আমাদের? টেন। খেয়াল করো রুল টেন হচ্ছে যে just, just now, yet, ever, lately, recently, already, এগুলো যদি তুমি কোনো সেন্টেন্সে দেখো যে কোনো সেন্টেন্সে কি আছে just, just now, recently, already, ever, never, lately, yet ইত্যাদি কোনো সেন্টেন্সে দেখলে অবশ্যই কি হবে আমাদের ভার্বটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারে হবে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারে হবে। তাহলে খেয়াল করো যে অলরেডি দেখো, the prestige of our country already, তাহলে the Prestige যেহেতু আমাদের সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে আমাদের অ্যান্সারটা হবে হ্যাজ গন। হ্যাজের পরে কি হবে? ভার্বের তিন নাম্বার রূপ হবে। রিসেন্টলি ইট, তাহলে রিসেন্টলি আছে, এই যে রিসেন্টলি, তাই না? তাহলে প্রেজেন্ট পারফেক্ট Tense হবে। ইটের সাথে কি হয়? হ্যাজ হয়, তাহলে it has rise থেকে কি হবে? রাইজেন। দে অলরেডি, অলরেডি থাকলে কি হয় দেখো, এই যে already present perfect tense, they, দে এর সাথে কি হবে? হ্যাভ, তাহলে have show থেকে কি হবে আমাদের? শোড। It already, তাহলে প্রুফ থেকে যেহেতু অলরেডি আছে, ইট সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে প্রুভ পাস্ট ফর্ম হচ্ছে proved. I have tried a lot of different exercise but I have never, stick আছে তাই না? তাহলে নেভার প্রেজেন্ট পারফেক্ট Tense হবে, হ্যাভ তো দেওয়াই আছে, তাহলে স্টিক এর বি থ্রি হচ্ছে স্টাক। তাহলে এই ছিল লেকচার ওয়ানের টপ টেন রুলস। নেক্সট স্লাইডে লেকচার টু আপলোড করবো ইনশাল্লাহ। কেমন লাগলো ক্লাসটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। Take care and keep learning. Bye.